আজকে যদি আপনি প্রপারভাবে ক্লাসটি না দেখেন তাহলে আগের ক্লাসগুলো বৃথা। আপনাকে মার্কেটে স্ট্র্যাটেজি ফলো করতে হবে, মার্কেটটা চলে কিভাবে, মার্কেটের সিস্টেমটা বুঝতে হবে, এটা কি হয়, কখন ট্র্যাপ হয়, কিভাবে ট্র্যাপ হয়, কারা ট্র্যাপ করে, সব কিছু আপনি বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম my Richman family, welcome to Richman market reading course. আশা করছি আপনি অনেক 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 ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রাখছে এবং সুস্থ রাখছে। আজকের ক্লাস টপিক হচ্ছে all class review. এই কোর্সে আমরা যতগুলো ক্লাস করছি অ্যান্ড যেভাবে প্র্যাকটিস করার কথা বলছিলাম আমি সবগুলো বুঝাই দিব এই একটা ক্লাসে। এই ক্লাসটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ, কেননা আপনি যে আগের ক্লাসগুলো করছেন, আজকে যদি আপনি প্রপারভাবে ক্লাসটি না দেখেন তাহলে আগের ক্লাসগুলো বৃথা, মানে কোনো মূল্যহীন। কারণ যত ক্লাস আছে প্রিভিয়াস আমরা যে 14-15টা ক্লাস করছি এগুলো আজকে রিভিউ দিব, কিভাবে অ্যাপ্লাই করব, কিভাবে আমরা ড্র করব, কিভাবে অ্যানালাইসিস করব। আসলে আমাদের অ্যানালাইসিসটা কি, আমরা শিখতেছি কেন? আমরা শিখতেছি মূলত মার্কেট যেই জায়গাটায় আছে, জায়গাটা চেনা, কোন জায়গায় আছে এই জায়গাটা চেনা, তার পরবর্তী ডিরেকশান যে কোন দিকে মার্কেটটা যাবে, তার পরবর্তী থাকবে আমাদের টার্গেটটা যে মার্কেট কত দূর পর্যন্ত যাবে। দেন আমরা binary যেহেতু ট্রেড করব, হিডেন বিষয়গুলো আমরা নিয়ে দেন ট্রেড করব। এখন মার্কেট অ্যানালাইসিস করার জন্য, মার্কেট বোঝার জন্য যে কোথায় আছে এগুলো কিন্তু অলরেডি আমরা শিখে গেছি, ঠিক আছে? সো ওইটাই আমরা কিভাবে অ্যাপ্লাই করব অ্যান্ড এইটার উপরে ডিপেন্ড করে কিন্তু পরবর্তী ক্লাসগুলো আসবে, যেগুলোতে আমি ট্রেড করে করে আপনাকে দেখাবো। অ্যান্ড ওইগুলোতে ট্রেডের ক্লাসগুলোতে হিডেন কিছু টপিক থাকবে, হিডেন কিছু বিষয় থাকবে যেগুলো আপনাকে নোট করতে হবে। সো পরবর্তী ক্লাস থেকে অবশ্যই আপনাকে খাতা কলম নিতে হবে অ্যান্ড এই ক্লাসটি ভালোভাবে ক্লিয়ার হতে হবে, কিভাবে আমরা অ্যানালাইসিস করব, কিভাবে প্রেডিকশান করব। সো এখানে আমরা সর্বপ্রথম যেটা দেখব যে মার্কেটের ট্রেন্ডটা কি, চোখের দেখায় ট্রেন্ড কি, দেন আমরা আইডেন্টিফাই করব ট্রেন্ড। দেখেন এখানে মার্কেট স্ট্রাকচার বা ট্রেন্ড তিন ধরনের, একটা হচ্ছে বায়ার্সের, একটা হচ্ছে সেলার্সের, একটা হচ্ছে বায়ার সেলার্স দুইজনের সাইড ওয়েজ, যেটা রেঞ্জিং সবসময় বাউন্স করে, সো একটা রেঞ্জের মধ্যে বাউন্স করে। সো এখন আমি কোন মার্কেট নিব, একটা মার্কেট দেখব আমরা। আপনাকে আমি রেকমেন্ড করব যে সবসময় একটা থেকে দুইটা পেয়ার মার্কেট অ্যানালাইসিস করবেন, একটা থেকে দুইটা পেয়ারের অ্যানালাইসিস করবেন, মাল্টিপল পেয়ার প্রয়োজন নাই। কারণ এটাতে কোন স্ট্র্যাটেজি ফলো করতেছেন, ওইটাতে কোন স্ট্র্যাটেজি ফলো করতেছেন, আপনার কাছে স্ট্র্যাটেজি আছেই দুই তিনটা, চার পাঁচটা মার্কেটে আপনি অ্যাপ্লাই করতেছেন, এটাতে অ্যাকুরেসি পাবেন 80%, আরেকটায় পাবেন 70%, আরেকটায় পাবেন 90%, একটায় পাবেন 40%। সো এই জন্য আপনি একটা কারেন্সি না, একটা পেয়ার নেবেন, যেটাতে আপনি প্রতিদিন দেখতে দেখতে অভ্যস্ত, ওই মার্কেটের সাইকোলজি, ওই মার্কেটে কী হয়, কখন ট্র্যাপ হয়, কিভাবে ট্র্যাপ হয়, কারা ট্র্যাপ করে, সব কিছু আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? সো পেয়ার নেবেন একটা থেকে দুইটা।
সো আমরা দেখি মার্কেটের ট্রেন্ড দেখি। এই মার্কেট, ওকে, আগে ছিলাম কোন মার্কেটে, এই মার্কেটে। সো এখান থেকে এই মার্কেটটাও আপ ট্রেন্ড অ্যান্ড আগের মার্কেটটাও কি up trend. So up trend যদি হয়, মেজর আপ ট্রেন্ড, মাইনর এখানে একটা ডাউন ট্রেন্ড চলতেছে। এই যে প্রিভিয়াস কোনো একটা শুধুমাত্র রিট্রেসমেন্ট ক্যান্ডেল দিয়ে এত বড় একটা ওয়েভ আসছে, এখন বলবে যে উপরে একটা ডাবল টপ প্যাটার্ন আছে, দেন মার্কেট রিভার্স করছে। আসলে এর মাঝে সাইকোলজিটাই পুরো আলাদা। আমরা যত সহজভাবে ভাবি মার্কেট নিয়ে, আসলে এত সহজভাবে চলে না। সস্তা জ্ঞানে এই মার্কেট চলে না। এই মার্কেট আপনার মানি মেকিং মার্কেট, আপনি এখানে টাকা তৈরি করবেন। টাকা তৈরি করা এত সহজ না ভাই। আপনি যেইভাবে টাকা কামান না কেন, টাকা কামাই করা কষ্ট আছে। আপনি চুরি করেন, ট্রেনিং নিতে হবে। আপনি হকারি করে টাকা কামান, কষ্ট করতে হবে। আপনি ভিক্ষা করেন, রাস্তায় যায় দুই চারজনের থেকে চাইতে হবে। আপনি জব করেন, বসের কথা শুনতে হবে। আপনি যেই কাজই করেন না কেন, আপনি যত সহজভাবেই টাকা কামাতে যান না কেন, আপনাকে পরিশ্রম করতে হবে। আপনাকে সেই স্ট্র্যাটাজি, থিওরি আপনাকে ফলো করতে হবে, সিস্টেম ফলো করতে হবে। প্রত্যেকজন ব্যক্তি যারা টাকা ইনকাম করে, যেই পন্থাই হোক অবলম্বন করে হোক, তাদের একটা স্ট্র্যাটাজি থাকে যে এইভাবে টাকাটা ইনকাম হবে। আপনাকে মার্কেটে স্ট্র্যাটাজি ফলো করতে হবে, মার্কেটটা চলে কীভাবে, মার্কেটের সিস্টেমটা বুঝতে হবে যে কীভাবে মার্কেটটা চলে। সস্তা জ্ঞানে এখানে চলবে না। আর এটা smart money, smart money, smart লোকদের কাজ। ওকে, সো বেশি কথা না বলি, আমরা মার্কেটে অ্যানালাইসিস করি। দেখেন আমরা আমাদের প্রিভিয়াস ট্রেন্ডটা কী ছিল? প্রিভিয়াস ট্রেন্ড ছিল হচ্ছে এখান থেকে হরিজন্টাল লাইন আমি একটা নেই। হরিজন্টাল লাইন শুরুতে আমরা আগে ট্রেন্ড আইডেন্টিফাই করব, মার্কেট স্ট্রাকচার যেটাকে বলি আমরা। সো ট্রেন্ড আইডেন্টিফাই করার জন্য একটা ট্রেন্ড লাইন ড্র করলাম। ওকে, ট্রেন্ড লাইন ড্র করবো কোথায় থেকে? এটা হচ্ছে মার্কেটের low, higher higher high, higher high, higher low. Okay, higher high, higher low, last দুই হায়ার লোতে নিলেও হচ্ছে, কারণ প্রিভিয়াস মার্কেট এত দূর অবধি আছে। এখান থেকে higher high, higher low, higher high, higher low, higher high, higher low, এখান থেকে আমি এই হাই লোটাকে নিব। ওকে, এই জায়গা থেকে যদি নেই, সো মার্কেট এখান থেকে লো ব্রেক করছে কোনটা, এই লোটাকে ব্রেক করছে। ওকে, সো এই লো যখন ব্রেক করলো মার্কেট, তখন মার্কেটের চক চেঞ্জ অফ ক্যারেক্টার, এই লো এই হাইটা কিন্তু কমপ্লিট করতে পারে নাই। এটা ছিল মার্কেটের লাস্ট হায়ার হাই, এইটা ছিল লাস্ট হায়ার হাই। দেন এই হাই থেকে মার্কেট রিভার্স করছে, এখানে চেঞ্জ অফ ক্যারেক্টার হয়েছে। বাট এই যে ট্রেন্ডের একটা ট্রেন্ডের 50% থাকে বা এই ওয়েবের 50% থাকে, এটা আমাকে কি করতে হবে, আইডেন্টিফাই করতে হবে। একটা প্রিভিয়াস ট্রেন্ডের 50% থেকে মার্কেট ট্রেন্ড কন্টিনিউ করতে পারে, তার জন্য আমাকে কি করতে হবে, গান বক্স দিয়ে বা প্রাইস রেঞ্জ যেটা আছে সেটাতে 50% লেভেলটা আমাকে বের করে নিতে হবে। দেন পরবর্তী রানিং মার্কেটে ডাউন ট্রেন্ড আছে, ট্রেন্ড আছে কি ডাউন। সো এই ডাউন ট্রেন্ড আমাকে আইডেন্টিফাই করতে হবে, ডাউন ট্রেন্ডটা আইডেন্টিফাই করতে হবে। তার পরবর্তী কি আইডেন্টিফাই করতে হবে, কীভাবে ট্রেড করতে হবে, সব কিছু ইনশাল্লাহ বুঝাই দিব।
এখানে টেনশনের কোনো কারণ নেই। ওকে, সো এটা হচ্ছে ডাউন ট্রেন্ড অ্যান্ড এটা মার্কেট ব্রেক করে আপ ট্রেন্ড কন্টিনিউ করতেছে, বাট কোথা থেকে করতেছে, কোথায় থেকে করতেছে? সো আমরা কি অর্ডার ব্লক, আমরা তো অর্ডার ব্লক আইডেন্টিফাই করতে পারি। সো অর্ডার ব্লকটা এখানে কোথায় আছে? অর্ডার ব্লকটা দেখেন। সো আমি এখান থেকে একটু নেব হচ্ছে রেক্ট্যাঙ্গেলটা। রেক্ট্যাঙ্গেলটা নেওয়ার পরে এটার একটু হলুদটা কমায় দিই সেটিংস থেকে, হলুদ যদি কমায় দেই, একটু ধৈর্য সহকারে বোঝেন, দেখেন, তাহলে সবই বুঝতে পারবেন ভাই। এখানে রকেট সায়েন্স না, তবে মাইন্ডসেটটা চেঞ্জ করতে হবে। মাইন্ডসেট ইনশাল্লাহ চেঞ্জ হবে। আর মার্কেট কীভাবে ট্র্যাপ করে, পরবর্তী ক্লাসটা আমার থাকবে কি, পরবর্তী ক্লাস থাকবে মার্কেট কিভাবে চলে, মার্কেটের সিস্টেম কি, মার্কেট কিভাবে ট্র্যাপ করে, কোথায় ট্র্যাপ করে, কে ট্র্যাপ করে, সব কিছু পরবর্তী ট্র্যাপই শুধু থাকবে, শুধু ট্র্যাপ থাকবে। পরবর্তী ক্লাস মিস করবেন না। সো এটা হচ্ছে কি অর্ডার ব্লক, একটা জোন, অর্ডার ব্লক জোন। এখান থেকে ডিমান্ড, মার্কেটে ডিমান্ড আসছে। এই ডিমান্ড যদি আমি আরও নেই তাহলে কোনটা আসবে? এটা একটা ডিমান্ড জোন, এখানে একটা ডিমান্ড জোন আসতেছে, এখান থেকে মার্কেটে ডিমান্ড আসছে, মার্কেট বাই করছে, এখান থেকে বায়ার্সরা বাই করছে, ওটাই ডিমান্ড জোন। সো তার পরবর্তী আমি যদি এই জায়গায় যাই, আমি ফলো করবো কি left side level. Left side level follow করার জন্য আমাকে নিতে হবে কি হরিজন্টাল লাইন। হরিজন্টাল লাইন নিয়ে আমি এখন আইডেন্টিফাই করব যে লেফট সাইড লেভেল কোথায় আছে, horizontal line. Okay, horizontal line বর্তমান মার্কেট এই জায়গায় আছে। সো লেফট সাইড লেভেল আমি রেসিস্ট্যান্স যেগুলো সেগুলো কি সেলার্সের হিসেবে কাজ করবে, আর যেগুলো সাপোর্ট সেগুলো বায়ার্সের হিসেবে কাজ করবে। সো বোঝেন এখানে আমি সাপোর্ট তৈরি করব কোথায়, এই যে কালার সেন্স লেভেল আছে, এটা হচ্ছে সাপোর্ট। তার পরবর্তী আমি কি দেখব, তার পরবর্তী দেখব মার্কেটে supply and demand, supply demand. So supply demand নেওয়ার জন্য আমি এই ট্রেন্ড লাইনটাকেই কপি করে নিই যে কতটুকু মার্কেটে প্রিভিয়াস সাপ্লাই ডিমান্ডটা আমি দেখি যে প্রিভিয়াস কতটুকু সাপ্লাই আসছে প্রিভিয়াস ট্রেন্ডে, এই যে ট্রেন্ডে সাপ্লাই আসছে কতটুকু, এই সাপ্লাই এখান থেকে দেন সাপ্লাই কি হয়েছে, এটা আস্তে আস্তে কমছে, সাপ্লাইটা কী হয়েছে কমছে, দেন এই সাপ্লাইয়ের থেকে এই সাপ্লাই আরও কম। সাপ্লাই যখন মার্কেটে কমতেছে তখন কি হচ্ছে, ডিমান্ড বাড়তেছে। এখন এই যে ডিমান্ডটা যে বাড়তেছে, এই ডিমান্ডটা কতটুকু বাড়ছে, এই ডিমান্ড এইখান থেকে ফার্স্ট ডিমান্ড এতটুকু ছিল, দেন পরবর্তী ডিমান্ড কতটুকু আসছে আমি একটু দেখি যে ডিমান্ড কি হয়েছে, একদম সেম ডিমান্ড দিছে, তার পরবর্তী ডিমান্ড কিন্তু বাড়ছে। এখন ডিমান্ড যে বাড়লো, একটা এফএফএলসি হচ্ছে, এখানে বলবে প্যাটার্ন চলতেছে। ভাই প্যাটার্ন ম্যাটার্ন আসলে কিছু না, সাপ্লাই ডিমান্ড একটা ক্যান্ডেলে দেখ, দুইটা ক্যান্ডেলে দেখ, এটা এভাবে আমি অ্যাপ্লাই করবো। যেহেতু সাপ্লাই ডিমান্ডটা আপনাদেরকে বুঝাইছি, আর এটার কাজ কি যখন ট্রেড করব তখন ভালোভাবে বুঝাই দেবো, তখন এত ডিপলি আপনাকে কীভাবে প্র্যাকটিস করব বা কীভাবে ড্র করব এটা বুঝাবো না, কিন্তু আমি ট্রেড নিব, হিডেন টপিক থাকবে, সব কিছু বিষয় আপনি এভাবে অ্যানালাইসিস করবেন, এভাবে মার্কেটে ড্র করবেন, একটা সময় আপনার প্রয়োজন হবে না। এভাবে দেখেন যে আপনি এই মাউস লাগাইলে বুঝতে পারবেন যে কোথায় কোন প্রাইসে আছে, কোন অবস্থায় আছে, কোন লেভেল আছে। সো এইখানে ডিমান্ডটা, যে ডিমান্ডটা ছিল, এই ডিমান্ডটা কি হচ্ছে, সেলার্সের যে সাপ্লাইটা ছিল, এই সাপ্লাই কিন্তু বাড়তেছে। যদি এই ডিমান্ডটার থেকে এই ডিমান্ড কম হয়, মানে ডিমান্ড কম দেওয়ার আগে যদি মার্কেট রিভার্স করে, তাহলে সাপ্লাই কিন্তু বাড়বে, পরবর্তী ওয়েবে সাপ্লাই বাড়বে। সো সাপ্লাই বাড়বে, ওটা আমরা ট্রেড করতেছি না, আমরা জাস্ট দেখব যে কোন দিকে যাচ্ছে মার্কেটের। যখন এই লেভেলটাকে ব্রেক করবে, সাপ্লাই যদি, ডিমান্ড যদি এটার থেকে বাড়ে এটা, তাহলে কি হবে, এখানে সাপ্লাই কমবে। সাপ্লাই কমলে মার্কেট কি করবে, উপরের দিকে কন্টিনিউ করবে। বাট এই জায়গাটায় যদি ডিমান্ড কমে যায়, ডিমান্ড যদি কমে যায় তাহলে সাপ্লাই অবশ্যই বাড়বে। যদি সাপ্লাই বাড়ে তাহলে এই যে মার্কেটের যে ট্রেন্ড আছে, ছোট্ট একটা মাইনর একটা যে আপ ট্রেন্ড স্টার্ট করছে, উপরের দিকে যাচ্ছে, এটা কিন্তু ফেইল্ড হয়ে যাবে, এটা তখন নিচের দিকে কনভার্ট হবে। এই যে প্রিভিয়াস আপ ট্রেন্ডটা আছে, আপ ট্রেন্ড ডাউন তো এখনও পর্যন্ত মাইনর ছোট্ট একটা একটা এটা কিন্তু একটা ওয়েব, এটা একটা ওয়েব। আর এই ওয়েবের পিছনে যে কারণটা, এগ্রেসিভ একটা মুভমেন্ট, এটা কেন আসে আগামী ক্লাসে আপনি ট্র্যাপে বুঝতে পারবেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন যে মার্কেটটা চলে কীভাবে, সিস্টেমটা বুঝতে পারলে সব কিছু ট্র্যাপ ম্যাপ যা আছে সব কিছু ক্লিয়ার হয়ে যাবেন। সো আমার এর মাঝে আছে কি যে ভাই fair value gap, fair value gap map, এই সে হ্যান ত্যান 7-17, মানে অনেক কিছুই থাকে। সো ফেয়ার ভ্যালু গ্যাপ এই জায়গায় যদি আমি একটা উপরের দিকে সেলার্সের অর্ডার ফ্লো থাকে না, সেলার্সের অর্ডার ব্লক, তো সেলার্সের অর্ডার ব্লকটা কোনটা হবে দেখেন, আমি আইডেন্টিফাই করি সেলার্সের order block, okay last buyers, then এটা হচ্ছে কি সেলার্সের অর্ডার ব্লক। এখান থেকে এগ্রেসিভ একটা মুভমেন্ট আসছিল সেলার্সের অর্ডার ব্লক। এই লেভেলটা থেকে এটা কি একটা লেভেল, এই লেভেলটা একটা রেজিস্ট্যান্স লেভেল, উইকের লেভেল। এখানে কি আছে, লিকুইডিটি আছে, এগুলোর উপরে লিকুইডিটি আছে, কারণ এইখান থেকে যারা সেল করছে তাদের স্টপ লস অবশ্যই উপরে আছে, অবশ্যই ওখানে লিকুইডিটি আছে। সো মার্কেট লিকুইডিটি নেওয়ার জন্য যাবে, লিকুইডিটি নেওয়ার জন্য যাবে। তো এইখানে অর্ডার ব্লকটাই কি করছে, লিকুইডিটি গ্র্যাব করছে নাকি লিকুইডিটি সুইপ করছে? এখানে অবশ্যই সুইপ করছে, কারণ জোন এখনও পর্যন্ত ব্রেক করতে পারে নাই, জোন ব্রেক করতে পারে নাই। আর এখানে যথেষ্ট পরিমাণ যে ইনভেস্টার ছিল তাদের টিপি হিট অলরেডি করে ফেলছে। সো এখানে এই জায়গায় আর এই মুভমেন্টটা, এই এগ্রেসিভ মুভমেন্ট যখন আপনি ধরতে পারবেন, কন্টিনিউশন দুই চারটা ধূপধাপ দুই চার পাঁচটা ট্রেড করে মার্কেট থেকে উঠে যেতে পারবেন। আর কীভাবে ওটা আমি বের করব সেটা অবশ্যই ট্রেড করব যখন প্রত্যেকটা হিডেন বিষয় বুঝাই দিয়ে দিয়ে আপনি খাতায় নোট করবেন, আমি বলে দেবো যে এটা নোট করেন, এটা রাখেন, মাথায় রাখেন, ইনশাল্লাহ সব কিছু ক্লিয়ার হবেন। সো এখানে দেখেন, তারপরে আমরা আসবো একদম হিডেন টপিকে, যে উইকের লেভেলটা কোথায় আছে। এই জায়গায় একটা উইকের লেভেল আছে, এটাও একটা রেসিস্ট্যান্স, এখানেও একটা রেসিস্ট্যান্স তৈরি করছে, এটা লিকুইডিটি সুইপ করছে, সুইপ করার পরে রিভার্সাল আসছে, রিভার্সাল আসলেও কি ক্যান্ডেল আসছে, একটা উইক ক্যান্ডেল আসছে, প্রিভিয়াস কোনো মোমেন্টাম নাই, order flow decrease reversal, order flow decrease reversal, order flow decrease রিভার্সাল। এক ক্যান্ডেল আমাকে কখনো কনফার্মেশন দেবে না, বা এক ক্যান্ডেলের কনফার্মেশন আমরা জীবনে নেব না। যদি কেউ আপনাকে বলে যে একটা ক্যান্ডেল হয়েছে, এখানে আগে পিছে সব দিকে বায়ার্স, একটা ক্যান্ডেল সিঙ্গেল সেলার্স, ওটা কোনো কনফার্মেশন নেব না। অর্ডার ফ্লো ডিক্রিজ, এখানে রিভার্সাল। যদি অর্ডার ফ্লো ইনক্রিজ করে তাহলে কন্টিনিউশন আসার পসিবিলিটি থাকবে, আর যদি অর্ডার ফ্লো ডিক্রিজ করে তাহলে রিভার্সাল আসবে। এটা হচ্ছে পজিটিভ চিন্তাভাবনা, মার্কেটে পজিটিভ চিন্তাভাবনা। কিন্তু এই পজিটিভ চিন্তাভাবনার মধ্যেও নেগেটিভ ঢুকে যাবে, নেগেটিভ ঢুকে যাবে, কারণ নেগেটিভ ভাবতে হবে আপনাকে। অলওয়েজ যদি মার্কেটে পজিটিভ ভাবেন তাহলে ট্রেড নেবেন আপে, যাবে ডাউনে, ট্রেড আপে নেবেন যাবে ডাউনে। সেগুলো ট্র্যাপে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে কেন হয়। সো অর্ডার ফ্লো ইনক্রিজ করলে পজিটিভ কী আসবে? বায়ার্সের ক্যান্ডেল আসবে। সো পজিটিভ যদি বায়ার্সের ক্যান্ডেল আসে, মার্কেটটা আসে কোন জায়গায়? আসে একটা সাপ্লাই জোনে, একটা সাপ্লাই জোনে। সো সাপ্লাই জোনে থেকে সেলার্স আসবে। আমি কেন এখানে বায়ার্সের ট্রেড করব? অর্ডার ফ্লো ইনক্রিজ করছে তারপরে বায়ার্সের ট্রেড করব, বা এখান থেকে সেলার্সের ট্রেড করব? কেন সেলার্সের ট্রেড করব? কারণ প্রিভিয়াস যে বায়ার্স এই জায়গায় স্ট্রং আছে, তাহলে আমি কেন সেলার্সের জন্য ট্রেড করবো? কেন আমি বায়ার্সের জন্য করব? বাট বায়ার্সের জন্য ট্রেড করার জন্য তো আমার পজিশনটা প্রয়োজন ভাই, পজিশন তো ঠিক নাই, ঠিক আছে? সো এই বিষয়গুলো কিভাবে এই জায়গাতেও আমি ট্রেড করব, এই জায়গায়ও রিস্ক নিব, বাট দেখে শুনে বুঝে পারফেক্টভাবে। আমি শুধুমাত্র ড্র করতেছি, এখানে ট্রেড নিচ্ছি না। সো ট্রেড নিলে ইনশাল্লাহ বুঝাই দিব ভালোভাবে মার্কেটের এই যে এখানে অর্ডার ফ্লো ইনক্রিজ, দেন পরবর্তী যদি ডিক্রিজ হয় জোনের ভেতরে ফাঁসে, তাহলে জোনের ভেতরে ক্লোজ যদি হয়, এখানে লিকুইডিটি সুইপ হয়ে যাবে অলরেডি। লিকুইডিটি যদি সুইপ হয় তাহলে মার্কেট রিভার্স করলে লিকুইডিটি সুইপ, যদি কন্টিনিউ করে লিকুইডিটি হান্ট করে পরবর্তী লিকুইডিটি নেওয়ার জন্য মার্কেট আপের দিকে যাবে, পরবর্তী লিকুইডিটি নেওয়ার জন্য মার্কেট স্টপ লস হিট করার জন্য মার্কেট আপের দিকে যাবে। বাট এখান থেকে যারা সেল করছে তাদের তো স্টপ লস অবশ্যই আছে, স্টপ লস অবশ্যই আছে। সো এখানে অর্ডার ফ্লো কী হইলো? অর্ডার ফ্লো ডিক্রিজ হইলো। সো একটা জোন বা একটা লেভেল ব্রেক করার পরে আরও একটা কনসেপ্ট আছে, কনসেপ্ট হচ্ছে not interest, যেটাকে বলা হয় অ্যাবসেন্স। সো এটা সেলার্সের জোন, সেলার্সের জোন, সেলার্স অ্যাক্টিভ হবে, সেলার্সের জোন সেলার্স অ্যাক্টিভ না হয়ে বায়ার্স কন্টিনিউ করতেছে, তার মানে ওই জায়গায় কী হয়েছে? ওই জায়গায় সেলার্স not interest. তাহলে সেলার যদি not interest হয় তাহলে মার্কেট কন্টিনিউ করবে কে? প্রিভিয়াস বায়ার্স ছিল, বায়ার্সই কন্টিনিউ করবে। আবার এখানে একটা লেভেল বা জোন ব্রেক করার পরে, ব্রেক আউট ব্রেক ডাউন হওয়ার পরে মার্কেটের একটা ধর্ম আছে বা মার্কেটের একটা সিস্টেম আছে, থিম, যে লেভেলটা ব্রেক করছে, ব্রেক করার পরে ওইটাকে রিটেস্ট করে দেন মার্কেট কন্টিনিউ করবে। যেমন এটা, এই লেভেলটাকে যদি ব্রেক করে মার্কেট, ব্রেক করার পরে এটাকে, এই লেভেলটাকে প্রিভিয়াস রেসিস্ট্যান্স ছিল, এই রেসিস্ট্যান্সটাকে সাপোর্ট তৈরি করে মার্কেট আপের দিকে কন্টিনিউ করবে। এটা হচ্ছে মার্কেটের ধর্ম, আমরা যারা শিখে আসতেছি। তবে একটা কথা মাথায় রাখেন ভাই, বড় বড় ইনস্টিটিউশনাল ট্রেডার রেটেলারদেরকে সবসময় ট্র্যাপে ফেলায়।
Operator, institutional trader, then banker, এরা কখনোই চাইবে না যে রিটেলাররা প্রফিট করুক। তারা সব সময় চাইবে তারা ইনভেস্ট করুক, তারাও ইনভেস্ট করবে, তারা সেখান থেকে তাদেরকে ট্র্যাপে ফেলায় সেটা ভোগ করবে। আর মার্কেটে নিজস্ব কোনো টাকা নাই, মার্কেটে নিজস্ব কোনো টাকা নেই যে আপনাকে দিবে। আপনার টাকাই আমি পাচ্ছি, আমি লস করলে আমার টাকা অন্য কেউ পাচ্ছে, হয়তো আপনিও পাচ্ছেন। এই সিস্টেম এই, আপনার টাকা অন্য কেউ পাচ্ছে, অন্য কেউ লস করলে আপনি পাচ্ছেন, সিস্টেমটা এইটাই। বাট চিন্তা ভাবনাটা একটু চেঞ্জ করতে হবে। ওকে, সো মার্কেট কী করছে? রিভার্স করছে। এখানে মার্কেট রিভার্সাল, বাট রিভার্সাল একটা ক্যান্ডেলে কনফার্মেশন আমি নিব না বলছি। এখন রিভার্সাল করলে অর্ডার ফ্লোটা কী হলো এই জায়গায়? অর্ডার ফ্লোটা ডিক্রিজ হয়ে গেছে। এখন অর্ডার ফ্লো যদি ডিক্রিজ হয়, অর্ডার ফ্লোটা যদি ডিক্রিজ হয়, তাহলে পজিটিভ চিন্তা ভাবনা করেন কে আসবে? কে আসবে? বায়ার্স। সো বায়ার্স এখানে আসতেছে না, এখানে কি আসতেছে? সেলার্স। এই যে চিন্তা ভাবনার ভুল, বায়ার্স মানে পজিটিভ চিন্তার মধ্যেও নেগেটিভ ঢুকাই দিতে হবে। পরবর্তী ক্লাসে এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। এই ট্র্যাপ কোথায় করে, কিভাবে করে, কেন করে, পজিটিভ নেগেটিভ চিন্তাভাবনা করার পরে আমরা ট্রেড নেব ইনশাল্লাহ। সো হিডেন যে বিষয়গুলো, এগুলো তো এখনও পর্যন্ত ক্লিয়ার করি নাই। শুধুমাত্র মার্কেটে কীভাবে ড্র করব আমরা, কীভাবে আইডেন্টিফাই করব, কোথায় লেভেল আছে, লেফট সাইড লেভেল আছে, প্রিভিয়াস এই যে মোমেন্টামটা কেমন, আপনি মার্কেটে স্ট্রাকচার বুঝছেন, আপনি ট্রেন্ড লাইন ড্র করা শিখছেন, আপনি সাপোর্ট রেসিস্ট্যান্স চিনছেন, আপনি বায়ার্সের সেলার্সের জোন চিনছেন, আপনি মোমেন্টাম চিনছেন, শেষ, আর কিচ্ছু প্রয়োজন নাই। এর বেশি প্রয়োজন আছে কি? এর বেশি প্রয়োজন আছে মার্কেটের সাইকোলজি, মার্কেটের সাইকোলজি এবং ট্রেডার সাইকোলজি। ইনস্টিটিউশনাল ট্রেডার আছে, এখানে অপারেটিং সিস্টেম আছে, একজন রিটেলার কি ভাবতেছে, অপারেটররা কি ভাবতেছে, এইটা যদি ক্লিয়ার হতে পারেন আপনি লিজেন্ড। আপনি এতটুকুর মধ্যেই অনেক স্ট্রং স্ট্রং স্ট্র্যাটেজি বের করতে পারবেন, ঠিক আছে? আর নিজস্ব কিছু থাকতেই হবে, কারণ চিন্তাভাবনা চেঞ্জ করতে হবে। অ্যাবড়া ন্যাবড়া চিন্তাভাবনা এখানে চলতে হবে না। টাকার মার্কেট, এর টাকার খেলা কখনো ওই সস্তা ব্রেন দিয়ে চলে না, ঠিক আছে? নিজেকে স্মার্ট হতে হবে, দেখতে শুনতে না, মাথাটা একটু খাটান ভাই। এই মার্কেটে সব থেকে সাইকোলজিক্যাল গেম এটা সাইকোলজিক্যাল গেম। আপনি চিন্তা করতেছেন, চিন্তা কি চিন্তা করতেছেন ওইটার উপরে ডিপেন্ড করবে আপনি প্রফিটেবল হবেন নাকি লুজার হবেন। আসলে চেহারা সুন্দর হতে হবে এমন না, আপনার চেহারা স্মার্ট হতে হবে এমনটাও না, আপনার ব্রেন, আপনার চিন্তাভাবনা এসব স্মার্ট হইলে চলবে। আপনাকে সব বিষয়গুলো বুঝতে হবে, মার্কেটের ট্র্যাপগুলো ধরতে হবে, মাথায় ঢোকান। এটা আল্লাহ মাথা দিছে শুধুমাত্র চুলের স্টাইল করার না, মাথায় যদি গোবর ব্যতীত মাল বলতে কিছু থাকে সেটা খাটান, ইনশাল্লাহ ভালো কিছু আসবে, ঠিক আছে? তো বেশি প্যারা নেওয়ার কিছু না, আমি আসি ইনশাল্লাহ ট্রেডিং শিখাই ছাড়বো, এটা প্যারা নিয়েন না। সো অর্ডার ফ্লো ডিক্রিজ, এটা এখানে যে আসছে, এটা কি একটা সাপোর্ট লেভেল। সাপোর্ট লেভেল কী হিসেবে কাজ করবে?
সে সেলার্স আসতেছে, সাপোর্ট লেভেল থেকে মার্কেট রিভার্স করবে। এখন রিভার্স করবে কি পজিটিভ চিন্তা কি, যদি সেলার্স উইক হয়ে যায়, একটা সাপোর্ট লেভেলে আসছে, সাপোর্ট লেভেল কত স্ট্রং উইক সেটা দেখার বিষয় নাই ভাই, যে এখান থেকে এই ক্যান্ডেল হইলে স্ট্রং হবে, এই ক্যান্ডেল হইলে উইক হয়ে যাবে, এটা উইক সাপোর্ট, এটা স্ট্রং সাপোর্ট, এগুলো হুদাই যত কনসেপ্ট আছে আপনাকে ট্র্যাপে ফেলানোর জন্য, এটা মাথায় রাখেন। শুধুমাত্র ট্র্যাপটা বুঝতে পারলে ওই কনসেপ্টগুলো ক্লিয়ার হয়ে যাবে। সো এখানে সাপোর্ট লেভেল থেকে অর্ডার ফ্লো ডিক্রিজ, বায়ার্স না এসে সেলার্স আসতেছে কেন, কেন আসতেছে? অবশ্যই কারণ আছে, ইনশাল্লাহ এগুলো বুঝাই দিব। সো এই লেভেলটা ব্রেক করছে, পরবর্তী সাপোর্ট কোথায় আছে? এখানে। দেন এখানে জোন আছে কোথায়? এটা অর্ডার ফ্লো জোন। এখান থেকে যে মোমেন্টাম এগ্রেসিভ একটা মুভমেন্ট আসছে, অর্ডার ফ্লো কী হচ্ছে, ইনক্রিজ হচ্ছে নাকি ডিক্রিজ হচ্ছে, কোথায় ক্লোজ হচ্ছে, এই যে রিজেকশনটা আছে এখান থেকে বাইং প্রেশার আসছে, এই উইক কিসের কাজ করবে? নিচের উইক বায়ার্সের প্রেশার হিসেবে কাজ করবে। অ্যান্ড এইটা যেহেতু একটা কি একটা আনস্টেবল ক্যান্ডেল, তো প্রিভিয়াস যে উইকটা আছে এটা কি হিসেবে কাজ করবে? প্রেশার। যদি স্টেবল ক্যান্ডেল হতো তাহলে এটা কি মার্কেটের পেন্ডিং পিপিআর হিসেবে কাজ করতো, কারণ অর্ডার ফ্লো ইনক্রিজ করলে পিপিআর কাজে লাগাইতে পারতাম। এটাই হয়ে গেছে কি এক্সস্ট, এটা এক্সস্ট হয়ে গেছে। দেন এটাতে আমার রিভার্সাল ট্রেডই আসে, কন্টিনিউশন না, কারণ এই আপনার জোনের ভিতরে বা লেভেলের ভেতর থেকে রিজেক্ট হয়ে দেন পরবর্তী একটা বিগ কন্টিনিউশন ট্রেড, এটার পরে পরবর্তী স্ট্রং ক্যান্ডেল কন্টিনিউশন ট্রেড না হয়ে রিভার্সাল ট্রেড আসতেছে, এর পিছনেও কারণ আছে অবশ্যই। এখানে একটা ক্যান্ডেল, পরবর্তী ক্যান্ডেলে আমি আপে যাব না, হয়তো এখানে আপের ট্রেড কারো কনফার্মেশন আছে যে ভাই পরবর্তী ক্যান্ডেল আপে যাবে, বাট আমি আপনাকে বলি এক ক্যান্ডেলের কনফার্মেশন কখনো নেবেন না, এতে করে বেশি ফেসে যাবেন, ট্র্যাপে পড়বেন বেশি। সো এখান থেকে মার্কেটটার টার্গেট থাকবে কোথায়? এই জায়গা থেকে, এই জায়গা থেকে মার্কেট টার্গেট একটা রিট্রেসমেন্ট ক্যান্ডেল হতে পারে, পরবর্তী কন্টিনিউশন দিলে মার্কেট এই জোন পর্যন্ত আসবে, দেন এই জোন ব্রেক করলে এই জোন পর্যন্ত আসবে। অ্যান্ড এইখান থেকে যদি আবার অর্ডার ফ্লো ইনক্রিজ করে, এই যে সাপ্লাইটা আছে এই সাপ্লাইটার একটা লাস্ট এফোর্ট আসবে, এখানে অর্ডার ফ্লো ইনক্রিজ করলেও লাস্ট এফোর্ট আসবে, ডিক্রিজ করলেও লাস্ট এফোর্ট আসবে, ঠিক আছে। সো এই যদি লাস্ট এফোর্ট আসে দেন কন্টিনিউশন মার্কেট এই লেভেল পর্যন্ত টার্গেট থাকবে। যদি লাস্ট এফোর্টটাই যদি আবার ইনভেস্ট ক্যান্ডেল হয়, কন্টিনিউশন ক্যান্ডেল হয়, তখন কিন্তু মার্কেট ডাউনের দিকে আসবে। সো যখন আমি ট্রেড নেব, কোন ক্যান্ডেলটা ইনভেস্ট ক্যান্ডেল, কোন ক্যান্ডেলটা এক্সস্ট ক্যান্ডেল, কোন ক্যান্ডেলটা রিভার্স করবে বা কোনটাতে আমরা অ্যাভয়েড করব, এগুলো বিষয় সব বুঝাই দেবো। পরবর্তী একটা ক্লাস নেব শুধু ট্র্যাপ বোঝানোর। পরবর্তী ক্লাস থেকে আমরা একদম ডিপলি অ্যানালাইসিস করে ট্রেড নেব, প্রত্যেকটা ট্রেডের লজিক সহকারে এবং নোট করার অনেক কিছু থাকবে, হিডেন যে বিষয়গুলো আছে মার্কেটে, হিডেন যে বিষয়, এগুলো সব কিছু আমাদেরকে নোট করতে হবে। সো খাতা কলম অবশ্যই রেডি রাখবেন আর আমার জন্য দোয়া রাখবেন। গতকাল ক্লাস দিতে পারে নাই, অসুস্থ ছিলাম একটু।
যাতে করে দ্রুত সুস্থ হয়ে যায় ইনশাল্লাহ। আমি আছি ইনশাল্লাহ, সবাইকে একদম ট্রেডিং শিখাই ছাড়বো, প্যারা নিয়েন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এগুলো মার্কেটে একটু অ্যাপ্লাই করবেন, তেমন কিছু নাই। ট্রেন্ড আইডেন্টিফাই করবেন, প্রিভিয়াস লেভেল দেখবেন, জোন আইডেন্টিফাই করবেন, অ্যান্ড মার্কেটের স্ট্রাকচারটা দেখবেন, টার্গেটটা কোন দিকে সেটা সেট করবেন, সাপ্লাই ডিমান্ডটা দেখবেন, শেষ। মোমেন্টাম তো আছেই, মোমেন্টাম তো দেখবেন, মোমেন্টাম না দেখে তো আপনি ইয়ে করতে পারবেন না। এই যে দেখেন একটা রিট্রেসমেন্ট ক্যান্ডেল আসছে, আসবে। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।